এখন শুনবেন সকাল 35টার সংবাদ। প্রথমে শিরোনাম। গতকালকে শীত বেশি থাকাতে সূর্য দেখা যায় না, সূর্য কোন দিকে উঠবে তাও খোঁজ খবর পাওয়া যায় না। স্যাটেলাইট ম্যানেজারকে ফোন দিয়ে জানা যায় যে সূর্যটা দক্ষিণ দিকে আছে, কিন্তু টাওয়ারে চড়ে দেখা যায় মশাল বানিয়ে দেখা যায় টাওয়ারটার কাছে এক নিশান বন্দি ছিল ওই জিনিসটা, সেটা আসছে সূর্য। সূর্য উঠলেও আর ডুববে না, ডুবলেও আর উঠবে না। এ নিয়ে ঝাপাঝাপি, দৌড়ে দৌড়ে, ডাঙাডাঙি, কড়াকড়ি, দর্শন আরও মেলা দাবি আছে। যাই হোক, প্রথমে জানা যায় যে ওই সূর্যটা দক্ষিণ দিকে উঠেছে। আবার খবর আরম্ভ দিতে চলেছে। কি ঠান্ডা রে, এই ঠান্ডার মাঝত আজ নিউজ তৈরি করতে হচ্ছে। আজ ঠান্ডার মাঝত মুই তুই বেকায় মুই বেকায় ভিডিও টিকটক ছাড়িয়া আপলোড দিয়ে ভাইরাল হয়েছে এক তরুণী। তাকে ডাকানোর জন্য আমন্ত্রণ করা হইল ডেকুয়ে বাড়ির সামনে। ডেকুয়ে যে কোন ছিল তার কোনো খোঁজ খবর পাওয়া যায়নি। ডেকুয়াকে ডাঙ্গা ডাঙ্গি একে সেই রকম করা হয়েছে, তার ব্যবস্থা করা হয়েছে। খুব শীত বেশিতে গায়ে চাদর না দিয়ে, কম্বল খেতা না দিয়ে এখন বস্তার চাদর গায়ে দিয়ে হাঁটাহাঁটির শুরু। প্রথম নিউজ দেখতে পাচ্ছেন আমার হাত কেঁপে যাচ্ছে, বরফ অনেক পড়েছিল কিন্তু বরফগুলো গলে গিয়েছে, নদীতে পড়ে গিয়েছে। যাই হোক, আজকের নিউজ কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। Bye bye.